আসসালামু আলাইকুম এভরিওয়ান, Electronics World চ্যানেলটির পক্ষ থেকে সবাইকে স্বাগত। আমি মোহাম্মদ কাউসার আহমেদ। আমি আপনাদের যে ফ্রিজটা দেখাচ্ছি এটা হচ্ছে হায়ারের ডিপ ফ্রিজ, ঠিক আছে। সামনে কোরবানি ঈদ, ঈদ উপলক্ষে অনেকেই হয়তো বা ডিপ ফ্রিজ খুঁজছেন, ভালো মানের ডিপ ফ্রিজ কোনটা হয়তো বা অনেকেই সার্চ করে খুঁজছেন, ঠিক আছে। আমার চ্যানেলে এই প্রোডাক্টটা আমি রিভিউ দিলাম। এটা হচ্ছে আপনার হায়ার কোম্পানির অরিজিনাল অথেন্টিক হায়ারের প্রোডাক্ট, অরিজিনাল হায়ারের প্রোডাক্ট। এটা ভিতরের পোর্শনটা আমি একটু দেখাই আপনাদের। এইটা হচ্ছে, এই যে দেখেন ভিতরের পোর্শনটা, ভিতরে কিন্তু প্রচুর পরিমাণ জায়গা, হ্যাঁ, আপনি অনেক খাবার রাখতে পারবেন। তারপরে এটাতে কিন্তু আপনার ডিও ফ্রেশ আছে। ডিও ফ্রেশের কাজটা হচ্ছে কি, ধরেন আপনার লং টাইম, ধরেন আপনার অনেকেই আছে ইলিশ মাছ কিনে রাখে অথবা মাংস রাখে, বেশি দিন রাখলে আপনার এই ডিও ফ্রেশটা হচ্ছে খাবারের গন্ধ হতে দেয় না, এগুলো হচ্ছে রিমুভ করে, ঠিক আছে। এটার মডেলটা দেখাচ্ছি। এটার মডেলটা হচ্ছে 230, হ্যাঁ 230। এটার প্রাইস হচ্ছে 45,400 টাকা। এখন যেহেতু সামনে কোরবানি ঈদ, কোরবানি ঈদ উপলক্ষে এটাতে ভালো ডিসকাউন্ট চলতেছে। 1 থেকে 100% হচ্ছে স্ক্র্যাচ কার্ডের মাধ্যমে ডিসকাউন্ট পাবেন। এবং এটা হলো মাত্র 8,270 টাকা জমা দিয়ে house of butterfly থেকে আপনি 6 মাসে 0% ইন্টারেস্টে আপনি এটা ক্রয় করতে পারবেন, ঠিক আছে। এটার সাথেও আপনি কিস্তিতে নিলেও কিন্তু ক্র্যাশ কার্ডের সুযোগ থাকছে। Bangladesh এর যে কোনো জায়গায় থেকে আপনি নিতে পারবেন। আমার নাম্বার আমি ভিডিওর সাথে দিয়ে দিব, যদি কেউ আমার সাথে যোগাযোগ করতে চান তাহলে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম।